কোনো ভাই না থাকায় পরিবারের হাল ধরতে অল্প বয়সে প্রতিবেশীর খপ্পরে পড়ে প্রবাসে পাড়ি দিয়েছিলেন এক তরুণী। তার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়ায়। দুবাই যাওয়ার পর টের পান তিনি আসলে কাজের জন্য নয়, যৌনকর্মী হিসেবে তাকে পাচার করে দেয়া হয়েছে। ততক্ষণে আপন ঠিকানা থেকে হাজার হাজার মাইল দূরে অন্ধকার এক জগতে পড়ে গেছে। কোনো মতো তার বাবার সাথে একবার ফোনে কথা বলার সুযোগ পেয়ে যায় ওই তরুণী। জানিয়ে দেয় তাকে খুব নির্যাতন করা হচ্ছে। এরপর আর মেয়ের সন্ধান মেলে না। তাৎক্ষণিক ছুটে যায় প্রতিবেশী সোহাগীর কাছে। তার মাধ্যমে দুবাই থাকা বোন ফারজানার মাধ্যমে জানতে পারেন তার মেয়েকে মেরে ফেলা হয়েছে। তবে কেন, কিভাবে মেরে ফেলা হয়েছে তার কিছুই জানানো হয়নি। গত বছরের ষোলো আগস্ট সংযুক্ত আরব আমিরাতের দুবাই গিয়েছিল মেয়েটি। সেপ্টেম্বরের শুরুর দিকে দুবাইয়ে তার মৃত্যু হয়। নভেম্বরের শেষ দিকে এই খবর জানতে পারে পরিবার। ডিসেম্বরে তার লাশ দেশে আসে। এরপর প্রতিবেশী ওই দুই নারীর বিরুদ্ধে মামলা করে নিহত ওই তরুণীর বাবা। পরিবারের ভাষ্য, মেয়েটির বয়স আসলে সতেরো বছর ছিল, তবে দালাল কাগজে কলমে দেখিয়েছিল একুশ বছর। তাকে দুবাইয়ের একটি হাসপাতালে পরিচ্ছন্নতা কর্মীর কাজ দেওয়ার কথা ছিল, কিন্তু এই কাজ তাকে দেয়া হয়নি। তাকে দুবাইয়ে বিক্রি করে দেয় মানব পাচারকারীরা। সেখানে তাকে যৌন নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। পুলিশ বলছে, মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ আছে উপর থেকে পড়ে যাওয়া। তবে মৃত্যুর আগে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছিল কিনা তা জানার জন্য ফরেনসিক নমুনা সিআইডিতে পাঠানো হয়েছে। এসব তথ্য উল্লেখ করে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। সানজিদা রহমান, প্রবাস খবর।